এখানে জেলা ফল মেলা দু হাজার পঁচিশ উদ্বোধনী মেলায় এসেছি। বিভিন্ন রকমের ফল দেখছি, বিভিন্ন রকমের ফল সম্পর্কে আমরা নতুন ধারণা পেয়েছি। খুব ভালো লাগলো, এখানে বিভিন্ন অজানা ফল সম্পর্কে জানতে পারলাম।
আমার দেখা যেগুলো ফল ছিল, আমি অনেক সেগুলো ছাড়াও অনেক ফলের সাথে পরিচিত হয়েছি, যেমন দেশি বিদেশি আরও নানা রকম ফলের সাথে আমি পরিচিত হয়েছি। আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, আপেল, কমলা, আরও বিভিন্ন বিদেশি ফলের সঙ্গে আমি পরিচিত হয়েছি। বিদেশি ফলের মধ্যে রয়েছে ড্রাগন, স্ট্রবেরি এবং আরও অনেক কিছু জেলা জাতীয় ফল রয়েছে। এখানে আমি এসে কিছু আম, কিছু বারো মাসি আমের সঙ্গে পরিচিত হয়েছি।
আমরা আজ এখানে নড়াইলের ফল মেলা হচ্ছে, এখানে এসেছি। দুই হাজার পঁচিশ সালের ফল মেলা এসে আমাদের অনেক ভালো লাগছে। তিন দিন ব্যাপী ফল মেলা নড়াইলে এখানে। আর আমরা শিল্পকলায় এসে অনেক ফল সম্পর্কে জানতে পেরেছি। এখানে আমাদের অনেক অজানা ফল সম্পর্কে জানানো হয়েছে। এর ভিতরে ছিল একটি আড়াই বড়ই নামের একটি বড়ই ছিল, আড়াই বড়ই নামের একটি বড়ই ছিল। এই বড়ইটি আমাদের একদমই অজানা ছিল, আমরা জানতামও না যে এই বড়ইয়ের গুণাগুণ এত। এখানে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, এই বড়ইতে প্রচুর প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, আর আমলকি সমান।
আমলকি
আমি নিজে অনেক ফল অনেকদিন পরে দেখেছি। আমার কাছে মনে হয়েছে যে আজকাল আমরা আমাদের অনেক ফল কিন্তু আমরা হারাতে বসেছি। তো এই ফল মেলায় আমাদের বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষার্থীবৃন্দ এসেছেন, তারা দেখেছে, তারাই জাতির ভবিষ্যৎ, এবং আমার বিশ্বাস যে তারাই অনেকেই আজকে হয়তো প্রথম অনেক ফল ফলের সাথে তারা পরিচিত হয়েছে এই ফল মেলার মাধ্যমে। তো এই জন্য আমি আয়োজকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন যে আমাদের সুস্থতার বিশাল বড় একটা কারিগর হচ্ছে আমাদের এই ফল। এই ফল আমরা যত বেশি বেশি দেশি ফল খাবো, আমরা তত বেশি সুস্থ থাকবো। আপনারা অলরেডি দেখেছেন প্রেজেন্টেশনে যে যেমন আমাদের যে পেঁপে পেঁপে গাছ যদি কেউ লাগায় তার আর বাড়িতে ডাক্তারের প্রয়োজন হয় না। আমরা দেখতে পেলাম আমলকি, পেঁপে, আম, জাম, এখানে আমের অনেক ভেরিয়েশন আছে। যাই হোক, আমাদের এখানে বেশ কয়েকটা রেয়ার ভেরিয়েশন দেখলাম যেগুলোর সাথে মোটামুটি অনেকেই পরিচিত না এরকম। এর মধ্যে আরো অনেক এই সিজন, অর্থাৎ আমরা জানি যে এই সময় হচ্ছে মধুমাস, সকল ফল কিন্তু আমরা এই সময় পাবো না আমরা, তবে সবচেয়ে বছরের সবচেয়ে বেশি ফলের সমারোহটা কিন্তু এই সময়টাতেই হয়, এটাও সত্যি কথা। এর বাইরেও আমাদের আরো অনেক বেশি ফল আছে যেই ফলের সিজনটা এখন না। সর্বোপরি আমার খুব ভালো লেগেছে, আপনারা দেখেছেন যে অনেক ফল, যে আঁশ ফল নামে একটা ফল, এই ফলটা কিন্তু অনেকেই চেনে না। কাউ ফল নামে একটা ফল অনেকেই চেনে না, খুদে জাম একটা ফল অনেকেই হয়তো চেনে না। তো এই ফলগুলো আসলে অত্যন্ত উপকারী। এবার কিন্তু আমাদের আমাদের সরকারিভাবে আমাদের বিভিন্ন বরাদ্দ দেওয়া হয়েছে দেশি জাতীয় ফলের গাছ লাগানোর বিষয়ে। আমরা এবার আম, জাম, বেল, নিম, যা কাঁঠাল ইত্যাদি গাছ কিন্তু আমরা প্রায় তিরিশ হাজার গাছ আমরা ফলের গাছ লাগাবো। এর বাইরে আমরা আরো ফলের গাছ লাগাবো। মোটামুটি প্রায় বন বিভাগের কাছ থেকেও আমরা কিছু চারা নেব।
আপনারা ইতিপূর্বে যে মেলার স্টল ঘুরে দেখেছেন, সেখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ধরনের দেশি জাতের ফলের সাথে আপনাদেরকে পরিচয় করার সুযোগ করে দেওয়া হয়েছে। যে ফলগুলো এদেশে প্রচলিত এবং অপ্রচলিত, যে ফলগুলো হারিয়ে গিয়েছিল এবং কিছু বিদেশি ফল আমাদের দেশে নতুনভাবে আমাদের দেশি ফল হয়ে গেছে, এরকম ফলেরও কিছু চাষাবাদ আমাদের দেশে শুরু হয়েছে, সেই ফলগুলোর সাথে পরিচিত করা। এগুলোর মূল উদ্দেশ্য হলো যে এই গাছ এইগুলো দেখে বর্ষা মৌসুম শুরু হয়েছে, এখনই গাছ লাগানোর উপযুক্ত সময়। কাজে আপনারা বাড়ির আশেপাশে যার যেখানে সুযোগটা রয়েছে সেখানে অবশ্যই একটি করে দুটি করে যার যেখানে সুযোগ মতো আছে ফলের চারা লাগাতে হবে। ফলের চারা রোপণ করার যে বৈজ্ঞানিক পদ্ধতি, সেটা আমাদের টেকনিক্যাল পেপার যেটা সাবমিট করা হয়েছে, প্রেজেন্টেশন হয়েছে, সেখানে আপনারা দেখতে পেয়েছেন। আমি একটি কথার সাথে যোগ করবো যে ফলের চারাটা রোপণ করার পরে অবশ্যই একটু ঘেরা বেড়া দিয়ে ওটা রাখতে হবে। আর একটি কারণে ফলের চারাটা মাটিতে টিকে থাকে না, সেটা হলো একটা খুঁটির ব্যবস্থা করতে হয়। শক্ত একটা কাঠি দিয়ে গাছেরটা বেঁধে দিতে হয়, যাতে ঝড় বৃষ্টির সময় বা বৃষ্টির পানি পড়ে ওটা ঢেলে না পড়ে। এজন্য চারা লাগানোর যে বৈজ্ঞানিক পদ্ধতি, এ ব্যাপারে যদি আমাদের কৃষক বৃন্দ আছেন, কৃষক কিষানীদের বলবো যে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তারা যারা ইউনিয়ন থেকে আপনাদেরকে আমন্ত্রণ করে নিয়ে আসছে।